ভাসমান কোম্পানি কিন্তু অনলি স্মার্ট বোর্ড নিয়ে বিজনেস করতেছে। এখন স্মার্ট বোর্ডের মার্কেট ভালো দেখে আবার 2 বছর পরে যখন স্মার্ট বোর্ডের মার্কেট খারাপ হবে তারা কিন্তু ব্যবসা গুটিয়ে চলে যাবে। একটা Best Smart Board আপনি পারচেজ করতে পারবেন যদি এই ক্রাইটেরিয়াগুলো ফলো করেন। কেউ বলে যে আমাদের আমেরিকান ব্র্যান্ড, কেউ বলে আমাদের চাইনিজ ব্র্যান্ড, কেউ বলে আমাদের কনফিগারেশন ভালো, আবার কেউ বলে আমাদের সফটওয়্যার আছে যে সফটওয়্যার আর কারোর কাছে নাই, আবার কেউ ফেসবুকে চটকদার বিজ্ঞাপন দিয়ে স্মার্ট বোর্ডকে পরিচয় করাচ্ছে। একটা বাজারে কম্পিটিটিভ প্রাইসের মধ্যে একটা Best Smart Board তারা কিভাবে পারচেজ। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান আরটিভির পেজ থেকে আজকে আরটিভির কর্পোরেট অফিসের মিটিং রুম থেকে আপনাদের সাথে যুক্ত হলাম। তো আজকে মূলত আমি কথা বলবো আমাদের বর্তমান সময়ে টিচার্স কমিউনিটি এবং কর্পোরেট IT পার্সোনালদের যে একটা স্মার্ট বোর্ড নিয়ে যে কিউরিসিটি, যে একটা বাজারে কম্পিটিটিভ প্রাইসের মধ্যে একটা Best Smart Board তারা কিভাবে পারচেজ করবে, এটা নিয়ে আসলে অনেক দ্বিধাদ্বন্দ্বে ভোগে। তার কারণ হচ্ছে এখন বর্তমান মার্কেটে কেউ বলে যে আমাদের আমেরিকান ব্র্যান্ড, কেউ বলে আমাদের চাইনিজ ব্র্যান্ড, কেউ বলে আমাদের কনফিগারেশন ভালো, আবার কেউ বলে আমাদের সফটওয়্যার আছে যে সফটওয়্যার আর কারোর কাছে নাই, আবার কেউ ফেসবুকে চটকদার বিজ্ঞাপন দিয়ে স্মার্ট বোর্ডকে পরিচয় করাচ্ছে। তো আমি আসলে কয়েকটা ক্রাইটেরিয়া আজকে আপনাদের সাথে শেয়ার করব, যেগুলা দেখে আপনি একটা Best Smart Board আপনি পারচেজ করতে পারবেন। যদি এই ক্রাইটেরিয়াগুলো ফলো করেন, এগুলা ফলো করে আপনি একটা স্মার্ট বোর্ড পারচেজ করলে আমি আশা করি যে আপনি একটা ভালো স্মার্ট বোর্ড বাজার থেকে পারচেজ করতে পারবেন। এর জন্য আপনাদের কয়েকটা তথ্য আমি শেয়ার করি আপনাদের সাথে, যেগুলো হয়তো আপনারা এর আগে কোথাও দেখেননি বা শোনেননি, আপনাদের হয়তো উপকার হইতে পারে। তো আমি প্রথমত যে ক্রাইটেরিয়াটা এখানে লিখেছি যে আপনি যে কোম্পানি থেকে স্মার্ট বোর্ডটা পারচেজ করতেছেন সেটা কোনো এস্টাবলিশ কোম্পানি কিনা, এটা আপনাকে দেখতে হবে। আমি এই পয়েন্টগুলো আগে বলে এটা আমি আবার ডিসক্রাইব করব। তো সেকেন্ড যেটা আমি পয়েন্ট উল্লেখ করেছি সেটা হচ্ছে প্রাইস কম্পিটিটিভ কিনা। আপনার একটা থার্ড হচ্ছে এখানে ট্রেডমার্ক ব্র্যান্ড কিনা, আপনি যে ব্র্যান্ডটা পারচেজ করতেছেন সেটা আসলে ট্রেডমার্ক ব্র্যান্ড কিনা। ট্রেডমার্ক ব্র্যান্ড ছাড়া যেগুলো বাজারে চলতেছে এগুলো কিন্তু লোকাল ব্র্যান্ড, যার কোনো ভ্যালু আসলে নাই, যেটা 2 বছর পরে আপনি খুঁজে পাবেন কি না তো এই ব্র্যান্ড বাংলাদেশে, এটা নিয়ে একটু আপনাদের চিন্তা করতে হবে। এখানে 4 হচ্ছে সাপোর্ট সার্ভিস কেমন। আপনি যখন একটা স্মার্ট বোর্ড কিনবেন, একটা ইলেকট্রিক জিনিস, কোনো সময় এটা আপনি বলতে পারবেন না যে এটা আজকে নিচ্ছেন 2 দিন পরে এটা সমস্যা হবে না। তো এই জন্য সাপোর্ট সার্ভিসটা আসলে আপনি ওই কোম্পানি থেকে কেমন পাবেন এটা আপনাকে অবশ্যই যাচাই বাছাই করতে হবে। থার্ড হচ্ছে প্যানেল এবং প্রসেসর। এই স্মার্ট বোর্ডের সবথেকে গুরুত্বপূর্ণ যে বিষয় সেটা হচ্ছে এটার প্যানেল। এই প্যানেল জিনিসটা আসলে স্মার্ট বোর্ডের সবথেকে সেন্সিটিভ একটা বিষয়। এই প্যানেলটা আপনাকে কোন কোম্পানি কোন গ্রেডের প্যানেল প্রোভাইড করতেছে এটা আপনাকে যাচাই বাছাই করতে হবে। কোনো কোম্পানি আপনাকে A- গ্রেডের প্যানেল দেবে, কোনো কোম্পানি বি গ্রেডের প্যানেল দিয়ে আপনাকে প্রাইস হয়তো 50,000 কমায় দিবে, কিন্তু যে প্যানেলটা আপনার সাস্টেনেবল হবে না, আপনার 2 দিন পরে সেই প্যানেলের লাইট কমতে থাকবে, যার জন্য আপনি 3 লাখ টাকা 5 লাখ টাকা ইনভেস্ট করার পরেও আপনি কিন্তু Best পারফরমেন্স কিন্তু পাবেন না। তো আমি এই জন্য আমি বলবো যে আপনারা প্যানেল গ্রেডটা সব থেকে ইম্পর্টেন্ট, এটা আপনারা অবশ্যই অবশ্যই যাচাই বাছাই করে এটার নেবেন। 5 নাম্বার, 6 নাম্বার যেটা হচ্ছে কোম্পানি ব্যাকগ্রাউন্ড। আপনি সাপোজ একটা কোম্পানি থেকে স্মার্ট বোর্ড কিনবেন, সেই কোম্পানির পেছনে 5 বছরের ব্যাকগ্রাউন্ড নেই, 10 বছরের ব্যাকগ্রাউন্ড নেই, তারা কাজ করে নাই 10 বছর আগে, 5 বছর আগে। বর্তমান সময়ে স্মার্ট বোর্ডের বাজার ভালো, তো তারা স্মার্ট বোর্ড নিয়ে কাজ শুরু করছে। আবার 2 বছর পরে যখন স্মার্ট বোর্ডের বাজার খারাপ হবে, তাদের আপনি খুঁজে পাবেন? এটা তো আসলে মানে এর জন্য তো রকেট সায়েন্স লাগে না, এটা সহজ বুদ্ধিতে আপনি এটা আসলে বের করতে পারবেন। কারণ আপনি যদি ভাবেন একটা 5 ওয়াক্ত যে নামাজ পড়ে বা সারা বছর যে নামাজ পড়ে সেই ব্যক্তি আছে শুধু রমজান মাসে নামাজ পড়ে, এই যে সিজনাল মুসল্লি আর সারা বছরের মুসল্লি, এটার কিন্তু একটা হিউজ পার্থক্য আছে। তো যারা সিজনাল ব্যবসা করতেছে আর যারা 5 বছর 10 বছর আগে থেকে এই আইটিতে বিজনেস করতেছে, তাদের মাঝে কিন্তু একটা হিউজ ডিফারেন্ট আছে। তো আপনাকে এই বিষয়টা অবশ্যই মাথায় রাখতে হবে যে সিজনাল ব্যবসায়ীদের থেকে সিজনাল ব্যবসায়ীদের কাছে আসলে কাজ করা যাবে না। আবার 7 নম্বর যে জিনিসটা এখানে হচ্ছে সার্টিফিকেশন। আপনার কিছু সার্টিফিকেশন অবশ্যই আপনাকে দেখতে হবে, যেমন হচ্ছে গুগল প্লে স্টোর সাপোর্টেড যে সার্টিফিকেশনগুলো আছে, এটা আপনাকে লিগ্যাল সার্টিফিকেশন আছে কিনা। যে গুগল প্লে স্টোর যদি আপনার স্মার্ট বোর্ডে না থাকে, আপনি কিন্তু কোনো সফটওয়্যার ইনস্টল করতে পারবেন না সেখানে। আপনি চাইলে আপনার নিজের যদি কোনো কাস্টমাইজ সফটওয়্যার থাকে সেটাও আপনি ইনস্টল করতে পারবেন না, কোনো 3D বই আপনি সেখানে চালাইতে পারবেন না। তো আপনি স্মার্ট বোর্ডটা কিনে আসলে আপনার যে ফায়দা সেটা আপনি তো নিতে পারতেছেন না। তো আমি আরেকটু ডিসক্রাইব করি যে এস্টাবলিশ কোম্পানি থেকে আপনি যখন প্রোডাক্ট কিনবেন, এই প্রোডাক্ট কিনলে আপনার লাভ কি? আপনি যদি কোনো ভাসমান কোম্পানি আর একটা এস্টাবলিশ কোম্পানির মধ্যে পার্থক্যটা আপনাকে প্রথমে জানতে হবে। একটা ভাসমান কোম্পানি হয়তো কোনো প্রোডাক্টের মার্কেট ভালো দেখে হঠাৎ করে বিজনেস শুরু করতেছে, আর কোনো এস্টাবলিশ কোম্পানি তারা 10 বছর আগে থেকে বিজনেস করতেছে, এখন হচ্ছে স্মার্ট বোর্ড নিয়ে আসছে, তাদের আরও হয়তো 100টা প্রোডাক্ট আছে, স্মার্ট বোর্ড আছে। কোনো ভাসমান কোম্পানি কিন্তু অনলি স্মার্ট বোর্ড নিয়ে বিজনেস করতেছে, এখন স্মার্ট বোর্ডের মার্কেট ভালো দেখে, আবার 2 বছর পরে যখন স্মার্ট বোর্ডের মার্কেট খারাপ হবে তারা কিন্তু ব্যবসা গুটিয়ে চলে যাবে। সো একটা এস্টাবলিশ কোম্পানি থেকে যখন আপনি স্মার্ট বোর্ড পারচেস করবেন, তাদের সাপোর্ট সার্ভিস সব কিছু নিয়ে আপনি, আমার মনে হয় আপনি স্যাটিসফাইড হবেন। দেন প্রাইস কম্পিটিটিভ কিনা, আপনার প্রাইস হচ্ছে কম্পিটিটিভ কিনা এটা আপনাকে দেখতে হবে। একটা স্মার্ট বোর্ড থেকে আরেকটা স্মার্ট বোর্ডের প্রাইস যদি হিউজ ডিফারেন্ট হয়, ধরেন আমি একটা স্মার্ট বোর্ডের প্রাইস 2.5 লাখ, একটার দাম 3.5 লাখ, 1 লাখ টাকার ডিফারেন্ট কিন্তু একটা হিউজ ডিফারেন্ট। আপনার এটা খেয়াল রাখতে হবে। একটা স্মার্ট বোর্ডের হয়তো কনফিগারেশন একটু বেশি কমের জন্য 20,000 30,000 টাকার ডিফারেন্ট হতে পারে, কিন্তু কখনো 1 লাখ টাকার ডিফারেন্ট এটা হবে না। সো প্রাইস কম্পিটিটিভ কিনা একটা ব্র্যান্ড থেকে আরেকটা ব্র্যান্ডের, এটা আপনাকে অবশ্যই খেয়াল রাখতে হবে। সেকেন্ড যে হচ্ছে ট্রেডমার্ক করা ব্র্যান্ড কিনা। বাংলাদেশের মার্কেটে স্মার্ট বোর্ডে যেগুলো এখন লোকাল স্মার্ট বোর্ডগুলো চলতেছে, এটা আসলে ট্রেডমার্ক করা ব্র্যান্ড কিনা আপনাকে এটা যাচাই বাছাই করে নিতে হবে। ট্রেডমার্ক করা ব্র্যান্ড না হলে আপনাকে 3 বছরের ওয়ারেন্টি গ্যারান্টি দিলেও আপনি কিন্তু 1 বছর পরে যদি আপনার স্মার্ট বোর্ডের সমস্যা হয়, সেই কোম্পানিকে খুঁজে না পান, আপনি কিন্তু লিগ্যাল অ্যাকশনে কিন্তু যাইতে পারবেন না। এটা আপনাকে খেয়াল রাখতে হবে। তো আমি আর বাকিগুলো মোটামুটি বলছি যে এখানে প্যানেল এবং প্রসেসর অবশ্যই অক্টাকোর প্রসেসর দেখে আপনাকে পারচেস করতে হবে। আপনার প্রসেসর যত ভালো হবে, আপনার পিপিটি ফাইল, যে পাওয়ার পয়েন্টের ফাইলগুলো আপনি চালাইতে সহজ হবে। সো আপনার যখন প্রেজেন্টেশন দিবেন অবশ্যই আপনি পিপিটি ফাইল ইউজ করবেন। সো পিপিটি ফাইল আপনি যদি সহজে ইউজ করতে চান, আপনার অ্যান্ড্রয়েড হোক উইন্ডোজ হোক, অ্যান্ড্রয়েডে যদি আপনার অক্টাকোর প্রসেসর থাকে আপনি খুব সহজে পিপিটি ফাইলগুলো আপনি সেখানে চালাইতে পারবেন। এবং কোম্পানি ব্যাকগ্রাউন্ডের কথা তো বললামই যে একটা কোম্পানির সাপোজ 100টা প্রোডাক্ট নিয়ে বিজনেস করতেছে গত 10 বছর ধরে, আর একটা কোম্পানি অনলি স্মার্ট বোর্ড নিয়ে বিজনেস করতেছে, আপনি অবশ্যই আপনার যদি 10,000 টাকা একটা প্রোডাক্টের জন্য বেশি দেওয়া লাগে, আমি বলবো আপনি যে কোম্পানির ব্যাকগ্রাউন্ড আছে, যারা 100টা প্রোডাক্ট নিয়ে কাজ করে এবং সাথে স্মার্ট বোর্ড নিয়ে কাজ করে, আপনি তাদেরকে সিলেক্ট করেন। তো আজকে এ পর্যন্তই। আসলে এই ক্রাইটেরিয়াগুলো যদি আপনি ফলো করেন, আমি আশা করি আপনি কম্পিটিটিভ প্রাইসের মধ্যে একটা Best প্রোডাক্ট আপনি পারচেস করতে পারবেন। সাথে সাথে আপনার আগামী ভিডিওর জন্য আশা করি লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।